বাইঙ্গা ফালাইছি রে আমি, বাইঙ্গা ফালাইছি জীবনটারে কাচের মতো বাইঙ্গা ফালাইছি, বাইঙ্গা ফালাইছি রে আমি, বাইঙ্গা ফালাইছি, বাইঙ্গা ফালাইছি রে আমি, বাইঙ্গা ফালাইছি জীবনটারে কাচের মতো বাইঙ্গা ফালাইছি, জীবনটারে কাচের মতো বাইঙ্গা ফালাইছি। জুরা দিলে জুরা দিলে লই না জুরা, অন্তর আমার ভাঙ্গা চূড়া। জুরা দিলে জুরা দিলে লই না জুরা, অন্তর আমার ভাঙ্গা চূড়া। বাইঙ্গা ফেলাইছি রে আমি, বাইঙ্গা ফেলাইছি, বাইঙ্গা ফেলাইছি রে আমি, বাইঙ্গা ফেলাইছি জীবনটারে কাচের মতো বাইঙ্গা ফেলাইছি, জীবনটারে কাচের মতো বাইঙ্গা ফেলাইছি। পীড়িত করতে পীড়িত করতে লাগে বালা, বালার পরে হইরে জ্বালা। পীড়িত করতে পীড়িত করতে লাগে বালা, বালার পরে হইরে জ্বালা। আমার কইজা পুইরা হইরে কইলা, আমার কইজা পুইরা হইরে কইলা, প্রেমের আগুন লাগাইছি জীবনটারে কাচের মতো বাইঙ্গা ফালাইছি, জীবনটারে কাচের মতো বাইঙ্গা ফালাইছি। না জানিয়া না বুঝিয়া বন্ধুর প্রেমের মালা গলায় দিয়া, না জানিয়া না জানিয়া না বুঝিয়া বন্ধুর প্রেমের মালা গলায় দিয়া, কৃষ্ণ কমল পুইরা এখন, কৃষ্ণ কমল পুইরা এখন জীবন্ত ময়রাসি, জীবনটারে কাচের মতো ভাঙ্গা ফালাইছি, জীবনটারে কাচের মতো ভাঙ্গা ফালাইছি, ভাঙ্গা ফালাইছি রে আমি ভাঙ্গা ফালাইছি, ভাঙ্গা ফালাইছি রে আমি ভাঙ্গা ফালাইছি, জীবনটারে কাচের মতো ভাঙ্গা ফালাইছি, জীবনটারে কাচের মতো ভাঙ্গা ফালাইছি, জীবনটারে কাচের মতো ভাঙ্গা ফালাইছি।
আহ, জীবনটারে কাচের মতো ভাঙ্গা ফেলাইছি। তো আকাশ ভাই, কেমন লাগলো ওর গান?
খুব ভালো লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ।
তো কি মনে হচ্ছে ওরা কি পারবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
তো আমার পাশে আরেকজন ভাই আছে, তাকে আসলে পরিচয় করার আর কিচ্ছু নাই। ভাই, কেমন লাগছে বলেন?
হ্যাঁ, অত্যন্ত ভালো লাগছে, উনি খুব ভালো গাইছে, ছোট মানুষ, হ্যাঁ, আরও অবশ্যই ভবিষ্যতে আরও ভালো করবে। তবে অরিজিনালি যারা আমাদের শ্রোতারা দেখতেছেন, বিশেষভাবে অনুরোধ, ওদের যাতে বেঁচে থাকার একটা অবস্থান তৈরি হয়, সম্পূর্ণ শক্তির মূলেই এসে শ্রোতা।
শ্রোতা।
হ্যাঁ, আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন এবং সকলের কাছে পৌঁছে দেন, হ্যাঁ, আপনাদের মাধ্যমে যাতে ওদের একটা ব্যবস্থা হয়ে যায় চলার।
হ্যাঁ, ওরা হচ্ছে মূলত, অনেকে জানে না, ওরা হচ্ছে মূলত বিভিন্ন জায়গায় গান করে জীবন জীবিকা করে, পথে প্রান্তরে গান করে জীবন জীবিকা করে।
পথে প্রান্তরে
সেই জায়গা থেকে বলবো আমি, আপনারা সবাই যদি পাশে থাকেন বা ওর ওর শেয়ার করেন ভিডিওটা, একটা শেয়ারই তো একটা মানুষের যদি একটু পরিবর্তন ঘটে আপনার একটা শেয়ারে, তাহলে তো আমার মনে হয় ভালো কিছুই হবে।
তো ভাই, আপনার তো বিশাল বড় একটা প্ল্যাটফর্ম আছে, তো সেখানে আসলে ওদের জন্য কিছু করবেন কি?
হ্যাঁ ভাই, আমি আমি সেটাই চাচ্ছি, সেটাই চাচ্ছি। আমি আমি আজকে ওই যে আপনারা আপনাদের ভিডিওগুলো দেখছি, আমি দেখার পরে আমার কাছে ভালো লাগছে যে না, এরা মেধাবী, এ নিজে হারমোনিয়াম বাজাইতে পারে, ও ঢোল বাজায়, এরা আসলে অনেক ট্যালেন্ট।
যেহেতু নিয়ে আসছি, ছোট ভাই ঢোল বাজায়,
এইটুকু বয়সে অনেকে ভালো ভালো গান গাইতে পারে কিন্তু ঢোল বাজাইতে পারেন না, হারমোনিয়াম বাজাইতে পারেন না।
হারমোনিয়াম বাজাইতে পারে না।
ওর বাবা যেহেতু একজন বাউল, সেই জায়গা থেকে ওদেরকে শিখাইছে। আমার মনে হচ্ছে ওদেরকে আরেকটু ভালো মতো মানে মানে আমার প্ল্যাটফর্মে কাজ করবে ওরা আর কি, ওরা থাকবে, কাজ করবে, শিখবে, এরকম আর কি।
তো কোন কোন প্ল্যাটফর্মে যদি কাজ করান কোথায় দিবেন আপনি?
মানে ওর কাজ কাজ ওর যদি নতুন গান করি আমরা, তাহলে হচ্ছে ঘুড়ি মিউজিক স্টেশন নামে আমার একটা চ্যানেল আছে, আর একটা চ্যানেল আছে আকাশ ইসলাম, বড় চ্যানেল, ওই বড় চ্যানেলও যাবে, আবার ঘুড়ি মিউজিক স্টেশনও যাবে, আমাদের ঘুড়ি পেজ আছে, এখানে নতুন নতুন কাজ দিয়ে দেখবো।
ইনশাল্লাহ মানুষের রেসপন্স যতদিন থাকবে, হ্যাঁ রেসপন্স থাকলে ইনশাল্লাহ আমরা চেষ্টাই করে যাব।
থাকলে করে যাবেন কাজ। তো আমরা একটু ওর বাবার সঙ্গে কথা বলি। তো ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, কেমন লাগতেছে এই যে আপনার পাশে দুইজন গুণী শিল্পী, একজন হইলো আকাশ ভাই, একজন হইলো খায়রুল ইসলাম ভাই, বশর ভাই।
ভাই কি বলবো ভাই,
তো আসলে
এই যে খারুল ভাইয়ের আমি এক নজর দেখবার লেগে কত অনেক ঘুরি, কিন্তু খারুল ভাইয়ের ঠিকানা হয় না।
আজকে কি আপনি
আজকে খারুল ভাই আমার কাছে এত বড় কথা, আর কি বলবো ভাই, আমার কিছু আর বলা নাই।
এটা আপনি যে আকাশ ভাই
আর আকাশ ভাই তো তার কোনো তুলনাই নেই।
না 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 ঠিক আছে,
যাক, ওনার মতো গুণী মানুষ আমার মতো সাধারণ।
না না আমরা খুব সাধারণ।
আমি কিলে আমি এক কথা কথা আমি কিন্তু লেখাপড়া জানি না, কিন্তু অনেক গান লিখছি, শুরু করি, কিন্তু
মানে
না না অনেক আপনি যে আপনি যে দুইটা গান গাইলো, এই দুইটা গানই তো আপনি নিজে লেখছেন, মানে ব্যাপক আপনার লেখা গান আমরা করবো ইনশাল্লাহ।
আমার নিজের লেখাই।
তো আমরা একটু ওর মার সঙ্গে কথা বলি, ওর মার একটু অনুভূতি জানি, যেহেতু যেই মা দশ মাস দশ দিন সন্তানকে গর্ভে ধারণ করেছে, তাকে নিয়ে যে এই যে দুইজন গুণী মানুষ তারা প্রশংসা করলো, তা আসলে সে বিষয়ে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু কথা বলি। তো আসলে আপনার কাছে এখন কেমন লাগতেছে সত্যি করে বলেন মন থেকে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে ভাইরা দেখে সেটা অনেক খুশি হয়েছি, মন খুশি হইলো। ভাইরা তো অনেক কিছু করতে পারে, সবাই কিছু করে। আমিও চাই ভাইরা যাতে আমার ছেলে মেয়ের উপরের দিকে উঠাইবো, আমি যাতে কষ্ট না করা লাগে আর ছেলে মেয়ে নিয়ে সেটা এই আশাই ভাইরার কাছে।
অনেকেই তো আছে দেখা যায় ভাইরাল হওয়ার পরে মানুষের লোভ দেখায়, লোভে পড়ে পরে চিন্তা করা যে চলে যায় ওখান থেকে।
না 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 ভাইয়া, আমি এইগুলো আমার মনে নাই। আমার মনে আছে যে আমার উপকার করলো হ্যাঁ আমি চিরজীবন আমার মনের মধ্যে রাখি, এটাই সবচেয়ে থেকে আমার পাওয়া।
তো কেমন লাগতেছে তোমার বলো, এই যে বড় বড় শিল্পীরা তোমার পাশে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে,
স্টেজে গান করতে পারবা?
করতে পারবো।
শিওর? সাহস আছে?
তারপর আমরা স্টুডিওতে গান করাবো, স্টুডিওতে।
আছে,
হ্যাঁ, স্টুডিওতে পারবা?
পারবো।
তো স্টুডিওতে গান করতে পারবা সত্যি?
জি।
সাহস আছে তো সত্যি? তো শেষ করবো, শেষ করার আগে আরেকটু যদি কিছু বলতেন দর্শক।
ভাই শেষ করার আগে সবাইকেই বলবো যে ওদেরকে নিয়ে আমরা নতুন নতুন কাজ করব, আর হচ্ছে আপনারা সবাই একটু সাপোর্ট দেন, যাতে করে বুঝেনি তো ভাই আপনারা একটা সুন্দর জীবনযাপন করতে পারে তারা। এটা হচ্ছে আমার চাওয়া, সবাইকে বলবো, ওদেরও চাওয়া, সবারই চাওয়া। আপনারা হচ্ছে সবাই একটু সাপোর্ট দেন, ভিডিওগুলো শেয়ার করেন, যাতে সুন্দরভাবে একটা জীবনযাপন করতে পারে। আচ্ছা,
তো সবাইকে ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন সবার কাছে আমিও আমার ব্যক্তিগতভাবে অনুরোধ করব, এর আগে ওদের ভিডিওগুলো কিন্তু দেখেছেন, রাস্তাঘাটে পথে প্রান্তরে কিন্তু ওরা গান করে থাকে, শুধু মাত্র নিজের পেটের ক্ষুধার জন্য তারা কেউ দশ টাকা কেউ পঞ্চাশ টাকা এভাবে দেয়। তো এখন আকাশ ভাই আসছে, একটু সুযোগ দিলে উনি দেবে, দিলে যেন সামনের দিনগুলো এটাই পারবো। যদি আপনারা এই ভিডিওগুলো শেয়ার করেন, না হলে কিন্তু আসলে সম্ভব না। একটা মানুষকে আপনারা উপরে উঠে দিতে পারেন, আবার ইচ্ছা করলে নিচে নামাই দিতে পারেন। তো দর্শকদের উপরে সব কিছু আপনাদের উপরে, আপনারা যেই প্ল্যাটফর্মে ওদের গানগুলো দেখবেন আপনারা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
দর্শকের উপরে সব।
তো আর কিছু বলতে চাই না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।